একদিকে যখন মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ সহ কলেজ কাউন্সিলরকে ঘেরাও করে বিক্ষোভে জুনিয়র ডাক্তাররা, তখন অন্যদিকে চিকিৎসা পাচ্ছেনা মাতৃমা বিভাগে ভর্তি এক প্রসূতি। এরকম অভিযোগ নিয়ে হাসপাতাল সুপারের দ্বারস্থ রোগীর পরিজনেরা। শুক্রবার সন্ধে ছটা নাগাদ কেশপুর হাসপাতাল থেকে স্থানান্তর হয়ে মেদিনীপুর মেডিকেলের মাতৃমা বিভাগে ভর্তি হন কেশপুরের প্রসূতি আকিয়া খাতুন। রোগীর পরিজনদের অভিযোগ, সন্ধে ছটায় ভর্তি করলেও শিশু প্রসব করানো হয় রাত্রি সাড়ে তিনটে নাগাদ। তারপর সকালে রোগীর পরিজনদের জানানো হয় শিশু ও মা দুজনের অবস্থা সংকটজনক, কিন্তু তারপর থেকে আর কিছুই জানানো হচ্ছে না প্রসূতির পরিবারের লোকজনকে। এমনকি প্রসূতি ও তার শিশুর চিকিৎসা হচ্ছে না বলে অভিযোগ। বারবার বিভাগে জানিয়েও কোনো লাভ না হয় শেষমেশ হাসপাতাল সুপারের দ্বারস্থ রোগীর পরিজনেরা।
আমি এই আমাদের মাতৃমায় আমাদের আহ, একজন পেশেন্টকে এনেছিলাম, তার অবস্থা খুবই খারাপ। তো বাচ্চা ডেলিভারি ওরা সঠিক টাইমে করেনি, টাইমটা করেছে আমরা সাতটায় ভর্তি করেছি, সাড়ে তিনটের দিকে ডেলিভারি করেছে। মায়ের অবস্থা খারাপ, বাচ্চাও কিন্তু জ্ঞান নাই বা কোনো কথা বলতেও পারছে না, তাকে আইসিইউতে রেখেছে। আমরা বলছি স্যার যদি এখানে যদি না ওর আহ, সুস্থ হয় না, এখানে পরিষেবা যদি না থাকে, এখানে ডাক্তারের পরিষেবা নাই, কোনো ডাক্তার হসপিটালে নাই। আমাদের যে পেশেন্ট পার্টি ভিতরে আছে বলছে কোনো ডাক্তার নাই, যদি না থাকে একে এখান থেকে ট্রান্সফার করা হোক, যেখানে সুস্থ মা বাচ্চা থাকবে সেই জায়গায় পাঠানো হোক। আমি সুপারের কাছে এই অভিযোগটাই করছি।
কি বলতে চাইছেন, মানে জুনিয়র ডাক্তার দিয়ে কি?
আর জুনিয়র ডাক্তার দিকেই চিকিৎসাটা করছে, এখনো ডাক্তার কেউ নাই, ঠিক আছে, এখন পর্যন্ত জুনিয়রও নাই আর ডাক্তারও সিনিয়রও নাই, কোনো ডাক্তারই নাই।
মানে এখন কি তাহলে চিকিৎসা হচ্ছে?
এখন চিকিৎসা হচ্ছে না, জেনারেল বেডেই রয়েছে, শুধু বাচ্চাটা আইসিইউতে আছে।
আচ্ছা, কন্ডিশন
রোগীরও অবস্থা খুবই খারাপ এবং বাচ্চার অবস্থা জ্ঞান নাই এখন, বাচ্চার অবস্থা খুবই আশঙ্কাজনক।
তোমরা তোমরা কি চাইছো?
আমরা চাইছি যে একে মোটামুটি সুস্থ করা হোক, এর চিকিৎসা পরিষেবাটা যেমন ভালো হয়, তো রোগী বাচ্চা যেমন সুস্থ থাকে।
ডাক্তাররা নেই কেন?
ডাক্তার নাই কি জানি কি কারণে, আমরা ওখানে জিজ্ঞাসা করলাম, বলছে ডাক্তারবাবু নাই, মিটিং এ ব্যস্ত। এখানে সুপারের কাছে অভিযোগ করতে এলাম, গেটে বলছে সুপার এখন মিটিং আছে, ডাক্তারও সবাই আছে, বেড়ালে আপনাদের সাথে কথা বলবে। আমাদেরকে ছটা থেকে বসিয়ে রেখেছে, এখন আপনার বাড়িতে যাচ্ছে একটা উনিশ। তো এতক্ষণ ওয়েট করতে করতে তো রুগীর অবস্থা, বাচ্চার অবস্থা খারাপ। তো এই মুহূর্তে বলার কিছু নাই, আমরা সুপারের কাছে অভিযোগ করতে আসছি, আমাদের কিন্তু ভিতরে প্রবেশ করতে দিচ্ছেন।
পেশেন্টের নাম কি?
পেশেন্টের নাম আ- আ- আকিয়া খাতুন, কেশপুর।
কোথায় কোথায় বাড়ি কোথায়?
কত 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 নম্বর বেডে আছে?
স্যার এটা জেনারেল বেডে, আমাদের তো ঢুকতেই দিচ্ছে নি।
ভর্তি কখন করেছে?
ভর্তি কালকে সা- ছটা সাতটায় করেছি, শুক্রবার সতেরো তারিখ।
ডেলিভারি কখন?
ডেলিভারি করেছে তিনটা কুড়িতে।
তারপর থেকে কি খোঁজ
তার অবস্থা থেকে খোঁজ পাইনি এবং আহ, তারপরে সকালে খোঁজ পেলাম যে রুগীর অবস্থা খুবই খারাপ, বাচ্চাকে আইসিইউতে দেওয়া হয়েছে, সে কোনো শব্দ সাড়া দিচ্ছে নি। হ্যাঁ, দুজনেরই অবস্থা আশঙ্কাজনক।
এখন আপনারা মাধ্যমে যোগাযোগ করেছিলেন?
যোগাযোগ করেছি, আমাদেরকে তো ভিতরে কোনো প্রবেশ করতে দিচ্ছে নি।
কিরকম আছে সেটা জানা?
না, আমাদের খোঁজ খবর পাচ্ছি নি আমরা, কোনো ডাক্তার বাইরে আছে, ডাক্তারবাবু না আসলে আমরা কিছু বলতে পারছি না। তো ডাক্তার কোথায় গেছে? হসপিটালে ডাক্তার থাকার কথা, ঠিক আছে, ডে যে ডাক্তারগুলো আছে তারা কোথায় গেল? কোনো ডাক্তারই নাই। আমার নাম শেখ আব্দুর রহমান, আমার বাড়ি উচাহার।
আপনি পেশেন্টের কে হন?
আমি জামাইবাবু।
হাজবেন্ডের নাম কি? পেশেন্টের
আহ, শেখ আহ, রাজু হোসেন।
আর প্রসূতির নাম?
হ্যাঁ স্যার।
যেটা হচ্ছে, ট্রিটমেন্ট আসার সঙ্গে সঙ্গে, ও ডেলিভারির সঙ্গে সঙ্গে ওয়ার্ডে এসছে, বুঝতে পারছেন? ও ডেলিভারি ওয়ার্ডের সঙ্গে সঙ্গে ভেন্টিলেটারে ঢোকানো হয়েছে। যেটা মানে আরএমও দেখেছে, আমিও দেখে এলাম। বাচ্চাকে বলে দেওয়া হয়েছে বাচ্চা খারাপ আছে। তার কারণ যেটা হচ্ছে, বাচ্চা বেরিয়ে অ্যাসফিক্সিয়া ছিল, ভেন্টিলেটারে ঢোকা আছে, ট্রিটমেন্ট পাই না। কতবার নোট আছে, মায়ের সঙ্গে কথা হয়েছে, আমাদের পিজিটি কথা বলেছে, খারাপ আছে জানিয়েছে, আমি নিজে কথা বলে এলাম এখন।
স্যার, এখানে আরেকটা বিষয় উঠে আসছে যে আহ, কালকে ও- মানে অপারেশন না করে অনেকক্ষণ টাইম,
সেটা গাইনোকোলজিস্টরা বলতে পারবে, সেটা আমরা বলতে পারবো না। আমি বাচ্চার ডাক্তার, আমি সেটা বলবো।
এখন বাচ্চার অবস্থা কেমন?
ভালো নেই, ভেন্টিলেটারে আছে। হ্যাঁ, ভেন্টিলেটার আছে, আসার সঙ্গে সঙ্গে ভেন্টিলেটার ঢুকেছে।
মানে চিকিৎসায় সাড়া দিচ্ছে?
তো তাড়াতাড়ি তো সম্ভব নয় আর চিকিৎসা, এই ধরনের পেশেন্ট যে ভেন্টিলেটার আছে, বুঝা গেল? ভালো নেই বাচ্চা।
স্যার, এরকম হলো কেন মানে স্যার?
মানে আপনাদের পক্ষ থেকে কোনো নেগলিজেন্স হয়নি বলছে?
বাচ্চা ডিপার্টমেন্টে যা করার আমরা করেছি, বুঝা গেল?
গাইনিক অবস্থায় ভর্তি আছে মাতৃমাতে।
হ্যাঁ স্যার, মাতৃমায় ভর্তি আছে স্যার।
মাতৃমার যিনি বিভাগীয় প্রধান, আমি জানিয়ে দিচ্ছি, অন ডিউটি যিনি আছেন ডাক্তার, তিনি অ্যাটেন্ড করবেন। আর বাচ্চার ক্ষেত্রেও সেই একই ঘটনা, পেডিয়াট্রিক্সে যিনি আছেন হেড, আমি জানিয়ে দিচ্ছি।
স্যার, আমাদের সাথে তো স্যার কোনো যোগাযোগ বিষয় করছে না, আমাদের গেটে অ্যালার্ট করছে এবং
এই মুহূর্তে এই মুহূর্তে ইন্ডিভিজুয়ালি প্রত্যেক পেশেন্ট পার্টির সঙ্গে হয়তো যোগাযোগ করাটা ওদের পক্ষে চাপে আছে। তবে আশা করছি যে
স্যার এখন আমাদের একজন মা মা এ আছে পেশেন্ট পার্টির কাছে একজন ব্যক্তি আছে, সে বলছে স্যার কোনো ডাক্তারই নেই, কোনো জুনিয়রও ডাক্তার নেই আর কোনো ডাক্তারও নাই, কারোর সাথে যে কথাবার্তা করবো যে
আমি আমি পেডিয়াট্রিক্সের হেড এবং গাইনির হেডকে জানিয়ে দিচ্ছি যাতে আপনার মায়ের বিষয়ে ওনারা বা এর বিষয়ে ওনারা আপনাদের সঙ্গে যোগাযোগ।
স্যার বাচ্চার অবস্থা স্যার খুবই শোচনীয় স্যার, কোনো আহ, মানে সাড়া দিচ্ছে না বা কোনো লড়ছে উনি স্যার।
আমি পেডিয়াট্রিক্সের পেডিয়াট্রিক্সের হেডকে এক্ষুনি বলে দিচ্ছি সেটা। পেডিয়াট্রিক্স হেড already in the department.
Sir একটু দেখুন কাইন্ডলি স্যার, আমরা জোড়াত করছি, গরিব লোক স্যার।
না না না, জোরহাত করার জোরহাত করার ব্যাপার নয়, হাসপাতাল হাসপাতাল পরিষেবা দেওয়ার জন্য, হাসপাতাল পরিষেবা করার জন্যই এটা।
আমরা সাতটায় আমরা এখানে এ করেছিলাম, পেশেন্ট পার্টিকে এনেছিলাম, সেটা সেটা ডেলিভারি করেছে স্যার সাড়ে তিনটায় ডেলিভারি করেছে ভোর।
সুতরাং
স্যার আমরা পরিষেবা পাচ্ছি না স্যার, এটাই আপনার কাছে আসছি।
আমি চব্বিশ ঘন্টা দায়িত্ব নিয়েছি, দেখছি। পেডিয়াট্রিক্সের যিনি হেড আছেন তিনি অলরেডি বোধহয় ডিপার্টমেন্টে গেছেন। আপনি একটু ওয়ার্ডে যান, গিয়ে দেখুন ওদের যিনি গেছেন আর এমও বা কেউ।
আমাদের একটাই দাবি, যতক্ষণ না আমাদের সাসপেনশন লিফট হচ্ছে, এখানে ইনস্টিটিউশনের সবাই আমাদের পাশে পাশে থাকবে।
ঠিক আছে, একটু স্যার বলে দেবেন স্যার,
আমি চেষ্টা করছি, আমার
আমরা ভরসা
কাছে
হাতে আমার হাতে যতটুকু আছে আমি চেষ্টা করছি।
পাচ্ছি না, কারণ এর আগে আমরা দেখেছি যে প্রিন্সিপাল ব্যাকডোর দিয়ে পালিয়ে গেছে।
ঠিক আছে স্যার, আমরা অভিযোগ।
আমাদের সাথে কথা বলার আশ্বাস দিয়ে তিনি ব্যাকডোর দিয়ে পালিয়ে গেছেন। আমাদের সাথে কে কথা বলবে? আমাদের পাশে কারা আছে?